আজকে ঘরে থাকা সব মশলা দিয়ে মাসালা চিকেন তৈরি করে দেখাবো। চিকেন কিন্তু এমনিতেই আমাদের সবার ভীষণ পছন্দের একটা খাবার। একদম সহজভাবে আজকে তৈরি করে দেখাচ্ছি। রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটি যদি শুরু করে থাকেন লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি এখানে এক কেজি ওজনের একটি সোনালি মুরগি নিয়েছি। সাথে নিয়েছি এক কাপ পেঁয়াজ বাটা আর দুইটি টমেটোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আজকের রান্নাটা কিন্তু আমি পেঁয়াজ বাটা দিয়েই করব, এখানে কোনো পেঁয়াজ কুচি দিব না। একটু ভালোভাবে ভেজে নিয়েছি যেন কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটাকেও একটু ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা আর না থাকে। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। উঁচু উঁচু করে এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য একটু পানি। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। এবার মশলাগুলোকে একটু সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেলটা ছেড়ে আসে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম পেস্ট করা টমেটো। এবার আরেকটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। সাথে দিয়ে দিচ্ছি এই রকম ছোট ছোট দুই টুকরা জয়ত্রী। এতে করে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। আমি হাত দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিলাম, খুব বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি মাংসের টুকরোগুলোকে। আমি আজকে সোনালি মুরগি দিয়ে রান্না করছি, আপনারা চাইলে যে কোনো মুরগি দিয়ে রান্না করতে পারেন। মশলার সাথে মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এক চা চামচ দিয়ে দিলাম মুরগির মাংসের মশলা, এতে করে কিন্তু মাংসের স্বাদটা আরও বেড়ে যায়। হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। দোকানে যে প্যাকেটের মুরগির মাংসের মশলা কিনতে পাওয়া যায় সেটাই দিয়েছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পানি। পানিটা আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী দিবেন, যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন ততটুকুই দিবেন। নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম এক চা চামচ টালা জিরার গুঁড়া, এতে করে ফ্লেভারটা কিন্তু আরও ভালো আসবে। জিরার গুঁড়াটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিলাম আরেকটু লবণ। আমি কিন্তু প্রথমে লবণ দিয়েছিলাম, ওটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছিল। এখন সামান্য আরেকটু দিয়েছি, আমার কাছে কম মনে হয়েছিল। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। চিকেনের এই ঝোলটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। এভাবে চিকেন রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। যারা এভাবে খাননি তারা অবশ্যই একবার এই রেসিপিতে ট্রাই করে দেখতে পারেন। প্রতিদিনই চেষ্টা করি সাধারণ উপকরণে ভিন্ন ভিন্ন রেসিপিগুলো করে দেখানোর। আজকেও কিন্তু ঘরে থাকা মশলা দিয়েই এই মাসালা চিকেনটা তৈরি করে দেখিয়েছি। ভালো লাগলে ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।